Hi guys, wellcome back to my channel. আমি সোহন চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, এই ভিডিওটাকে অতি অবশ্যই তোমাদেরকে একটা রিকোয়েস্ট আমি করবো যে ভিডিওটাকে একটুখানি শেষ পর্যন্ত দেখো, কারণ আমি এমন একটা জিনিস তোমাদেরকে নিয়ে এসেছি ইন্ডিয়ার মধ্যে সব থেকে কম খরচের মধ্যে হেয়ার লসের ট্রিটমেন্ট, আর রেজাল্ট অতি অবশ্যই আসবে, কিন্তু রেজাল্টের জন্য কিছুদিন সময় দিতে হবে। তো আমি কি বলতে চাইছি তোমরা অতি অবশ্যই তোমরা ভালো করে শোনো আর ট্রিটমেন্ট সম্পর্কে তোমরা বোঝো। প্লিজ ভিডিওটাকে একটুখানি তোমরা একটু ধৈর্য ধরে একটুখানি দেখো। তো আমি নিয়ে এসেছি হলো ইন্ডিয়ার মধ্যে সব থেকে চিপ প্রাইসে হেয়ার লসের ট্রিটমেন্ট, যেখানে তোমাদের খরচা হবে মান্থলি খরচা হবে 500 থেকে 600 টাকা। কিন্তু 500 থেকে 600 টাকার ওষুধ আমি তোমাদেরকে দিতে পারবো না। আমি তোমাদেরকে দেবো হয়তো 1200 টাকার মধ্যে বা 1300 টাকার মধ্যে 2 মাসের ওষুধ। 2 মাসের করে আমি তোমাদেরকে ওষুধ দেবো। তোমাদেরকে ওষুধ কিনতে এবার তোমরা ভাবছো যে ওষুধ তোমরা কোথা থেকে কিনবে, কীভাবে কিনবে। তো ওষুধ কিনতে তোমাকে কোথাও যেতে হবে না, তোমরা তোমাদের ঘরে বসেই তোমরা ওষুধ তোমরা পেয়ে যাবে। তোমরা শুধুমাত্র আমাকে জাস্ট টাকা পে করতে হবে। তুমি আমাকে টাকা পে করবে, আমি তোমাকে তোমার ঘরের মধ্যেই তোমাকে যা কিছু দেওয়ার আমি তোমাকে দিয়ে দেবো। দেওয়ার পরে তারপরে ওষুধ তুমি কীভাবে খাবে, কখন খাবে, কী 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 ব্যবহার করবে, সমস্ত কিছু আমি তোমাকে ফোনের মধ্যে তোমাকে গাইড করে দেবো। কিন্তু একটা কথা মনে রাখবে, আমার কাছে ট্রিটমেন্ট করতে গেলে তোমাকে তোমার মাথা ন্যাড়া করতে হবে। মাথা ন্যাড়া করার পরে আমি তোমার জন্য ভালো আর সবথেকে ভালো ট্রিটমেন্ট আমি তোমার জন্য করতে পারবো। সো গাইস, ইন্ডিয়ার মধ্যে আরও একটা কথা তোমাদেরকে বলতে চাই যে এই যে ট্রিটমেন্টটা যেটা আমি তোমাদেরকে বলছি, এই ট্রিটমেন্টটা আরও কম খরচের মধ্যে হবে, কিন্তু এটার জন্য 4-5 মাস যাওয়ার পরে আরও কম খরচের মধ্যে ট্রিটমেন্টটা তোমরা চাইলে করতে পারো। কিন্তু এই যে হেয়ার লসের যে ট্রিটমেন্টটা আছে, এই ট্রিটমেন্টটাকে তোমাদেরকে মেনটেন করতে হবে। যতদিন তোমরা মেনটেন করবে, যতদিন তোমরা এই হেয়ারটাকে যতদিন তোমরা কেয়ার করবে, ততদিনই তোমরা যে চুলটাকে গ্রোথ করতে পারবে, ঘন করতে পারবে, চুলটাকে তোমরা সারাটা জীবন তোমরা রেখে দিতে পারবে। এই কথাটা অতি অবশ্যই মনে রাখবে। সো গাইস, এই ভিডিওটাকে যারা যারা দেখছো, যারা যারা, তাদের জন্য একটাই শুধুমাত্র কথাবার্তা, যদি তোমাদের হেয়ার লস যদি হয়, চুল পড়ে গেছে বা চুল পাতলা হয়ে গেছে বা চুল তোমার একটুখানি কম আছে, তাহলে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এই ভিডিওটা শেষে আমি আমার চ্যানেলের মধ্যে যে কটা হেয়ার গ্রোথ রেজাল্ট আছে সবার ছবি আমার কাছে নেই, কারণ আমার ইউটিউব চ্যানেল এর আগেও একটা ছিল, ডিলিট হয়ে গেছে। তো ওখানে রেজাল্ট আর মোবাইলের মধ্যে ডেটা রিস্টোর দুবার তিনবার হয়েছে। তো যে কটা ছবি আমার কাছে আছে সে কটা ছবি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা আমার কাছে ট্রিটমেন্ট করেছে, যাদের হেয়ারকে গ্রোথ করেছে। সো প্লিজ এই ভিডিওটাকে দেখে, হেয়ার গ্রোথের রেজাল্টগুলোকে দেখে তারপরে তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার স্ক্রিনের মধ্যে চলছে এতক্ষণ ধরে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর ইউটিউবের মধ্যে ডিসক্রিপশান বক্সের মধ্যে আমার নাম্বার পাবে, ইউটিউবের মধ্যে অ্যাবাউটে গেলেও আমার নাম্বার পাবে। ইউটিউবের মধ্যে তোমরা অ্যাবাউটে যাওয়ার পরে আমার এই যে ইউটিউবের যে কভার পিকচার যেটা হচ্ছে যেটা, সেখানেও আমার নাম্বার আছে। তোমরা চাইলে যে কোনো এক জায়গা থেকে তোমরা আমার নাম্বার পেয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপ করতে পারো।